যেখানে মানুষের চোখে ছিল অন্ধকার, তিনি ফিরিয়ে দিয়েছেন আলো। যেখানে গাছ দাঁড়িয়েছিল, তিনি ডেকে এনেছেন কাছে। যেখানে শুষ্ক মরুভূমি, তিনি আঙ্গুল থেকে ঝরিয়েছেন পানি। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর শেষ নবী। চলুন ডুবে যাই সেই অলৌকিক মোজেজার কাহিনীতে। প্রিয় দর্শক, একদিন রাত্রেবেলা মক্কার কাফিররা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি চ্যালেঞ্জ করল। মক্কার কাফিররা রাত্রেবেলা রসুলের সঙ্গে দেখা করে বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিই আল্লাহর পাঠানো নবী হও, আমাদের জন্য একটি অলৌকিক নিদর্শন দেখাও, এমন কিছু দেখাও যা আগে কেউ দেখায়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত কাফিরকে বললেন, আমি যদি তোমাদের এমন একটি নিদর্শন দেখাই যাহা ইতিপূর্বে কেউ দেখেনি, তাহলে কি তোমরা ঈমান আনবে? তখন মক্কার কাফিররা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দেব যে তুমি আল্লাহর রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আকাশের দিকে তাকালেন। পূর্ণিমার চাঁদ স্পষ্ট উজ্জ্বল ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দিকে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে চাঁদ একটু নড়াচড়া করতে লাগল। তারপর চাঁদ দুটি সমান অংশে বিভক্ত হয়ে গেল। এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এক পাশে, অন্য টুকরো হীরা পাহাড়ের ওপারে চলে গেল। মুহূর্তটি ছিল অভূতপূর্ব। সাহাবিগণ বিস্ময়ে তাকিয়ে রইলেন, আর অবিশ্বাসীরা হতভম্ব হয়ে গেছে। দূর থেকে আসা ভ্রমণকারীরাও পরের দিন এসে বলল, হ্যাঁ, আমরা সেই রাতে চাঁদকে দুই টুকরো হতে দেখেছি। যখন চাঁদ দুই টুকরো হয়ে গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো হে কাফিররা, এখন তোমার ঈমান আনার পালা। কিন্তু অবিশ্বাসীরা ঈমান আনার বদলে বলতে লাগল, এ তো মুহাম্মাদের জাদু, এই চাঁদ দুই টুকরো হওয়া শুধু আমরাই দেখতে পাচ্ছি, অন্য শহরে থাকলে দেখা যাইবে না। তখন কিছু দূরপথের কাফেলা মক্কায় প্রবেশ করল। ওই কাফেলার লোকেরা জানিয়ে দিল, হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকেও এই ঘটনা দেখেছি। দূরপথের কাফেলার কথা শুনেও কুফফাররা অবাধ্য রইল এবং মুসলমান হইল না। প্রিয় দর্শক, এই ঘটনা ছিল একটি স্পষ্ট নিদর্শন, যা শুধু তখনকার মানুষই নয়, আজও কোরআনের মাধ্যমে চিরস্থায়ী হয়ে আছে। প্রিয় দর্শক, মেরাজের ঘটনা তো আপনারা অবশ্যই শুনেছেন, কিন্তু এর মধ্যে কি মোজেজা আছে তা কখনো চিন্তা করেছেন কি?
সেদিন মক্কায় ছিল গভীর রাত, চারদিকে নীরবতা। কাবা শরীফ ঘুমান্ত শহরের বুকে দাঁড়িয়ে আছে শান্তভাবে। এই রাতই হবে মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অলৌকিক রাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের পাশে আরাম করতেছিলেন। হঠাৎ জিব্রাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন। জিব্রাইল আলাইহিস সালামের সাথে ছিল একটি অদ্ভুত সাদা রঙের বাহন, যার নাম ছিল বুরাক। এই বুরাকের আকার ছিল খচ্চরের চেয়ে ছোট, গাধার চেয়ে বড়, আর গতি ছিল চোখের দৃষ্টিসীমা পর্যন্ত। জিব্রাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাকের পিঠে আরোহণ করালেন। মুহূর্তের মধ্যে বুরাক উড়ে চলল। মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত দূরত্ব পেরোতে যা মানুষের মাসের পর মাস লাগত, তা হলো মুহূর্তের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছালেন বাইতুল মুকাদ্দাসের মসজিদুল আকসায়। সেখানে পৃথিবীতে পূর্বে আসা সমস্ত নবীগণ উপস্থিত ছিলেন। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা এবং ঈসা আলাইহিস সালাম সহ সকল নবী এবং রসুলগণ সেখানে উপস্থিত ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইমাম হয়ে নামাজ পড়ালেন দুই রাকাত নফল নামাজ। নামাজের পর শুরু হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশ যাত্রা। জিব্রাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রথম আসমানে পৌঁছালেন। প্রথম আসমানের দরজায় রক্ষাকারী ফেরেশতা জিজ্ঞাসা করল, কে? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিব্রাইল। ফারিস্তা আবার জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে কে আছে? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। ফারিস্তা জিজ্ঞাসা করলেন, তাকে কি এখানে আনার হুকুম হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তাকে নিয়ে আসার হুকুম হয়েছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে প্রবেশ করলেন। প্রথম আসমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা করলেন আদম আলাইহিস সালামের সাথে। আদম আলাইহিস সালাম স্বাগত জানালেন এবং রসুলের উম্মতের জন্য দোয়া করলেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম রসুলকে নিয়ে দ্বিতীয় আসমানে গেলেন। সেখানেও একই প্রশ্ন উত্তর। দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা করেছেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম রসুলকে নিয়ে তৃতীয় আসমানে গেলেন। সেখানেও ফারিস্তার সঙ্গে জিব্রাইল আলাইহিস সালামের একই প্রশ্ন উত্তর হইল।
তারপরে তৃতীয় আসমানের মধ্যে প্রবেশ করলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় আসমানের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম, যার সৌন্দর্য চাঁদের মতো উজ্জ্বল ছিল, সেই ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা হইল। এরপর জিব্রাইল আলাইহিস সালাম রসুলকে নিয়ে গেলেন চতুর্থ আসমানে। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন। এরপর পঞ্চম আসমানে গেলেন, সেখানে দেখা হইল হারুন আলাইহিস সালামের সঙ্গে। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, যিনি রসুল আলাইহিস সালামকে দেখে কেঁদে ফেললেন এবং বললেন, হে মুহাম্মদ, আপনার উম্মতের মধ্যে জান্নাতবাসীর সংখ্যা আমার উম্মতের চেয়ে বেশি হবে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসেছিলেন, আর এই বাইতুল মামুর হলো আসমানের কাবা, যেখানে প্রতিদিন 70,000 ফারিস্তা তওয়াফ করে। যে ফারিস্তারা একবার এখানে তওয়াফ করে, তারা জীবনে আর কখনো সেখানে তওয়াফ করার সুযোগ পাইবে না। এই সপ্তম আসমানের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন। সপ্তম আসমানের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছালেন সিদরাতুল মুনতাহার মধ্যে, এক বিশাল বৃক্ষ যার সৌন্দর্য মানব বর্ণনার বাইরে। এখানেই জিব্রাইল আলাইহিস সালাম থেমে গেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, আমি এখান থেকে এক পা এগোতে পারবো না। যদি এর থেকে আগে আমি অগ্রসর হই, তাহলে আমি জলে পুড়ে ছাই হয়ে যাব। এখন আপনাকেই এরপরে এগোতে হবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই এগোতে এগোতে এক বিশেষ জগতে প্রবেশ করলেন, যেখানে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তফার সঙ্গে কথা বললেন। আর এই কথাবার্তার মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করল। প্রথমে ছিল 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালামের পরামর্শে বারবার ফিরে গিয়ে দোয়া করার পর 50 ওয়াক্ত নামাজ কমে 5 ওয়াক্ত নামাজে চলে আসে। কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়লে ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, এই মিরাজের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বাগান, নূরের প্রাসাদ, শহীদদের সম্মান, সৎকর্মশীলদের পুরস্কার দেখলেন। একই সাথে জাহান্নামের ভয়াবহ শাস্তির দৃশ্য দেখলেন। সুদখোর, ব্যভিচারী, মিথ্যাবাদী, নামাজ ত্যাগকারীদের শাস্তিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখেছেন।
মেরাজ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে এলেন। যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত সময় লেগেছিল একটি রাত্রের সামান্য অংশ। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে মক্কার মধ্যে ফিরে আসলেন, পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের পুরো ঘটনা বললেন যে আমি গত রাত্রে মেরাজের মধ্যে গিয়েছি, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আসমান, সপ্ত আসমানে আল্লাহর সঙ্গে কথাবার্তা, সমস্ত ঘটনা খুলে বললেন। রসুলের এই সমস্ত কথা শুনে মক্কার কাফিররা কেউ উপহাস করল, আবার অনেক লোক রসুলের এই কথা শুনে ঈমান আনল। আর মক্কার বাইরে থেকে আসা কাফেরার লোকেরা যখন বলল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনাটি সত্য প্রমাণিত হল। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বড়ই অলৌকিক ঘটনা, যেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। বড়ই মনোযোগ দিয়ে শুনবেন এবং অনুভব করার চেষ্টা করবেন। সামান্য খাদ্য শত শত মানুষের পেট ভর্তি করতে যথেষ্ট হয়েছিল। সময়টা ছিল এক যুদ্ধের সময়। কেউ বলেছে সেটা ছিল খন্দকের যুদ্ধ, আবার কেউ বলে সেটা ছিল অন্য একটা অভিযান। মদিনার তপ্ত মরুভূমিতে মুসলিম সেনাদল প্রস্তুতি নিচ্ছেন। দিনের পর দিন পরিশ্রম, চারদিকে শত্রুর ঘেরাও। সেই সময়টা খাদ্যের অভাব চরমে পৌঁছে গেছে। অনেক সাহাবা পেটের ক্ষুধা কমাতে পাথর বেঁধে রেখেছেন, যাতে ক্ষুধা কিছুটা সহনীয় হয়। সেই সময় সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তিনটি পাথর নিজের পেটের মধ্যে বেঁধে রেখেছেন। আসলে এই অবস্থা দেখে সেই সাহাবী জাবির ইবনে আবদুল্লাহর চোখের মধ্যে পানি চলে আসলো যে দুই জাহানের নবী, তার এই অবস্থা। জাবির রাদিয়াল্লাহু আনহু এই অবস্থা দেখে দ্রুত ঘরে চলে গেলেন। জাবির রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ক্ষুধার্ত, আমি চাই তাকে কিছু খাওয়াতে। জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, আমাদের কাছে সামান্য যবের আটা আর একটি ছাগল আছে, কিন্তু এত মানুষের মধ্যে কাকে খাওয়ানো হবে? যদি আমরা সবাইকে খাওয়াতে চাই তাহলে এই মাল সামান কম হবে। কিন্তু জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি শুধু রসুলকে আমন্ত্রণ জানাবো, হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই একজন সাহাবীকে নিয়ে আসবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দুই একজন সাহাবীর জন্য খানা হয়ে যাবে। এইভাবে জাবির রাদিয়াল্লাহু আনহু বাড়িতে তার স্ত্রীকে বলে, জাবির রাজিয়াল্লাহু আনহু ধীরে ধীরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাকী অবস্থায় আমন্ত্রণ জানালেন। জাবির রাজিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনি এবং এক দুইজন সাহাবী আমাদের ঘরে আসেন, আপনাদের দাওয়াত রইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবিরের এই কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন, হে সাহাবীগণ, চলুন, জাবির আমাদেরকে দাওয়াত দিয়েছে। জাবির রাজিয়াল্লাহু আনহুর মাথায় যেন বাজ পড়ল। তিনি তো ভেবেছিলেন তিন চারজন লোক আসবেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো সেনাদলকে ডেকে নিলেন এবং জাবির রাজিয়াল্লাহু আনহুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য প্রস্তুত হলেন। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেনাদলকে নিয়ে জাবির রাজিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে পৌঁছালেন, প্রথমেই তিনি দোয়া করলেন। তারপর খাবারের হাঁড়িতে হাত রেখে বুখারীর বর্ণনা অনুযায়ী বললেন, হে আমার সাহাবীরা, তোমরা হাঁড়ির ঢাকনা না খুলে পরিবেশন করো। এক এক করে শতাধিক সাহাবী এসে ওই হাঁড়ি থেকে খেলেন। হাঁড়ি থেকে খাবার কমেনি, বরং একই রকম রয়েছে, বরং তার থেকে আরও বরকত হয়েছে। সমস্ত সাহাবিয়ানে কেরাম পেট ভরে খেল, এমনকি সবাই খাওয়ার পরে অবশিষ্ট কিছু থেকে গেল। প্রিয় দর্শক, এটা ছিল একটি স্পষ্ট মোজেজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আল্লাহ তাআলা বরকত রেখেছিলেন। এটি শুধু ক্ষুধা মেটানোর ঘটনা নয়, বরং অতিথি আপ্যায়ন, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং নবীর দোয়ার বরকতের শিক্ষা বহন করে এই ঘটনা। প্রিয় দর্শক, তাবুক যুদ্ধের সময় মরুভূমির তপ্ত বাতাস ছিল, সেনাদলের মুখ শুকিয়ে গেছে তৃষ্ণায়। সমস্ত সাহাবায়ে কেরাম এই অবস্থার মধ্যে পৌঁছালেন তাবুকের একটি পুরনো কূপের কাছে। কিন্তু কূপের মধ্যে পানি ছিল না, মাত্র পানি ছিল কয়েক ফোঁটা, যা হাতে তোলা যায়। পুরো সেনাদল তো দূরের কথা, দুই একজনের তৃষ্ণাও এই পানি দিয়ে মিটবে না। সাহাবী কেরাম রাজিয়াল্লাহু আনহুম ওই কূপের চারপাশে হতাশ হয়ে বসে পড়লেন। তখন সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে ডাকলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত কথা বললেন যে আমাদের অত্যাধিক তৃষ্ণা লেগেছে, আমাদের পানির অত্যন্ত প্রয়োজন, কিন্তু এই কূপের মধ্যে অল্প কিছু পানি আছে যেটা আমরা দুই চারজন খাওয়ার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। এমন অবস্থায় আমরা কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের পাশের মধ্যে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল তখন সূর্যের মতন আলোয় দীপ্ত।
কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেনাদলের জন্য ছিল মমতা, তিনিও চিন্তা করতেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের কিনারের মধ্যে বসে হাত দিয়ে পানি তুললেন, ওই পানি দিয়ে মুখ ধুলেন, উজু করলেন। তারপর সেই উজুর পানি ওই কূপের ভিতরে ঢেলে দিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের জন্য এই কূপের পানি বৃদ্ধি করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার পরে মুহূর্তের মধ্যে কূপের তলা থেকে পানি উথলে উঠতে শুরু করলো। ধীরে ধীরে পানি উপচে পড়ল। সবাই ওই পানি দিয়ে উজু করলো, পান করলো, এমনকি পশুরাও পান করলো, কিন্তু পানি তবুও শেষ হলো না। সাহাবীরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। সাহাবীরা জানতেন এটি আল্লাহর পক্ষ থেকে নবীর হাতে বরকত দান। প্রিয় দর্শক, মরুভূমির নির্জনতার মাঝে এই মোজেজা শুধু পানির প্রাচুর্যই দেয়নি, বরং সৈন্যদের মনে ইমানের শক্তি 10 গুণ বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর সালাম করেছেন, এই ঘটনা তো আপনারা অবশ্যই শুনেছেন। সেদিন মক্কার সকালের নীরবতা, সূর্যের আলো ধীরে ধীরে পাহাড়ের গায়ে পড়ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা হেঁটে যাচ্ছেন, মাথায় সাদা পাগড়ি, চেহারায় নূরের আভা, চোখে প্রশান্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদক্ষেপ ছিল দৃঢ় কিন্তু কোমল, আর হাঁটার ভঙ্গি ছিল মাথা সামান্য নিচু, যেন সর্বদা বিনয়ী। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতেছিলেন। হঠাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেলেন। রসুলের চেহারায় হাসি ফুটল একটি অদ্ভুত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আমি মক্কায় এমন একটি পাথর চিনি যা আমাকে নবুয়তের আগেই সালাম দিত। এখনও আমি ওই পাথরটিকে চিনতে পারি। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে সেই জায়গার দিকে এগোলেন। সাহাবারা কৌতূহলী হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে চললেন। পাহাড়ি পথে একটি বড় কালো পাথর দাঁড়িয়ে আছে, চারপাশে ছোট ছোট কঙ্কর ছড়িয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আসতেই সেই পাথর থেকে স্পষ্ট আওয়াজ ভেসে এলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক হে আল্লাহর রসুল। এমন পরিস্থিতি ও অবস্থা দেখে সাহাবীরা অবাক হয়ে চারদিকে তাকালেন, কিন্তু এটি কোনো বিভ্রম নয়, পাথরই কথা বলছে। সাহাবীরা সেই সালামের শব্দ শুনতে পেলেন পরিষ্কারভাবে। প্রিয় দর্শক, এই ঘটনাটি প্রমাণ করে আল্লাহ তাআলা তার রসুলের মর্যাদা এমনভাবে উচ্চ করেন যে জড় পদার্থ তাকে চিনত, তাকে সালাম দিত। এটি কেবল একটি মোজেজা নয়, বরং নবীর প্রতি সৃষ্টির ভালোবাসার নিদর্শন।
এক জুমার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে খুতবা দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল মসজিদের একটি খেজুর গাছের কাণ্ডের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দেওয়া। মুসলমানদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে লাগলো। সাহাবারা প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমরা একটি সুন্দর মেম্বার তৈরি করি, যাতে সবাই আপনাকে স্পষ্ট দেখতে পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশেষে রাজি হলেন। একটি কাঠের মেম্বার বানানো হলো। পরের জুমায় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন মেম্বারে উঠে দাঁড়ালেন, তখন মসজিদে একটি অদ্ভুত শব্দ ছড়িয়ে পড়ল। এটি মানুষের কান্নার মতো শোনাচ্ছিল, কিন্তু আসছিল সেই পুরনো খেজুর গাছের কাণ্ড থেকে, যেটির সাথে হেলান দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন খুতবা দিয়েছেন। সাহাবারা বিস্ময়ে হতবাক। গাছটি যেন বাচ্চার মতো হাহাকার করে কাঁদছে, যেন গাছটি বলছে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ছেড়ে গেছেন। রসুলুল্লাহ মেম্বার থেকে নেমে এসে ধীরে ধীরে গাছটির কাছে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত দিয়ে গাছের কাণ্ডকে জড়িয়ে ধরলেন, যেন সান্ত্বনা দিচ্ছেন। সঙ্গে সঙ্গে গাছের কান্না থেমে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাছের কাণ্ডটি আল্লাহর জিকির করত, আমার কাছ থেকে আল্লাহর বাণী শোনার জন্য সে কেঁদেছে। প্রিয় দর্শক, এই ঘটনার সাক্ষী থাকা সাহাবারা শিউরে উঠেছিলেন। সাহাবাদের চোখে পানি এসে গিয়েছিল, কারণ সাহাবারা বুঝেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য থেকে বঞ্চিত হওয়ার কষ্টে একটি গাছ কাঁদতে পারে, আমাদের হৃদয় কেন কাঁদবে না? রসুলের হাত থেকে একবার পানি প্রবাহিত হয়েছিল। প্রিয় দর্শক, এই ঘটনাও হয়তো আপনারা কখনো শুনেছেন। আজকে সুন্দরভাবে আপনার সম্মুখে আমি তুলে ধরতেছি। সেদিন মদিনায় উষ্ণ দুপুর, সূর্যের তাপ মাথার উপর যেন আগুনের শিখা হয়ে ঝরছে। এক দীর্ঘ সফরের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের সঙ্গে অবস্থান করছিলেন একটি স্থানে। সাহাবাদের মুখ শুকিয়ে গেল, গলা শুকিয়ে যেন আগুন জ্বলছে। পানির জন্য সাহাবারা বেকুল, কিন্তু চারপাশে কোথাও পানির ব্যবস্থা নেই। শুধু কয়েক ফোঁটা পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিল। প্রিয় দর্শক, সাহাবারা লজ্জা ও সংকোচে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাচ্ছেন। এত অল্প পানি, এতে তো কারো তৃষ্ণা মিটবে না। কিন্তু তখন ঘটল এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অল্প পানিতে নিজের হাত দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাতের আঙ্গুলগুলো প্রসারিত করলেন এবং আঙ্গুলের ফাঁক দিয়ে পানি প্রবাহিত হতে লাগলো, যেন ছোট্ট ছোট্ট ঝর্ণা ধারা। পানি এমনভাবে বের হতে লাগলো যেন কোনো ঝর্ণা উথলে উঠেছে। সাহাবারা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর আনন্দ বিস্ময়ে সেই পানি সংগ্রহ করতে লাগলো।
প্রত্যেক সাহাবী পর্যাপ্ত পানি পান করলেন। কেউ ওই পানি থেকে উজু করলেন, কেউ পাত্র ভরে নিলেন। এই দৃশ্য দেখে সাহাবাদের ঈমান আরও বৃদ্ধি হল। এ যে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মাধ্যমে আল্লাহ তার বান্দাদের অপ্রত্যাশিত উপায়ে সাহায্য করেন। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সঙ্গে মসজিদে নববীতে বসেছিলেন। এ সময় এক সাহাবী তড়িঘড়ি করে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলেন, ইয়া রসুলাল্লাহ, আমাদের এক ভাই গুরুতর অসুস্থ, দীর্ঘদিন ধরে জ্বরে কাতরাচ্ছেন, দেহে শক্তি নেই, ওষুধও কোনো উপকার করছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। রসুলের চেহারায় করুণা ও মমতা স্পষ্ট ফুটে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে অসুস্থ ব্যক্তির বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন অসুস্থ ব্যক্তি বিছানায় শুয়ে আছেন, চোখ ঠোঁট শুকিয়ে গেছে, শরীর দুর্বল হয়ে পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শয্যার পাশে বসলেন, কমল কণ্ঠে বললেন, হে আমার সাহাবী, ধৈর্য ধরো, এটি তোমার গুনাহ মাফের মাধ্যম হতে পারে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত মুঠো করে দোয়ায় মগ্ন হলেন। তিনি তার ডান হাত অসুস্থ ব্যক্তির কপালে রাখলেন এবং বললেন, হে আল্লাহ, কষ্ট দূর করে দিন। হে মানুষের রব, আপনি আরোগ্য দান করুন। আপনার ওই আরোগ্যই প্রকৃত আরোগ্য। এমন আরোগ্য করুন যা কোনো রোগ অবশিষ্ট রাখবে না। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের কমল স্পর্শ আর দোয়ার বরকতে যেন নতুন প্রাণ ফিরে পেল এই অসুস্থ ব্যক্তি। মুহূর্তের মধ্যেই তার চোখে আলো ফিরে এলো, ঠোঁটে হাসি ফুটল। তিনি উঠে বসে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেন নতুন জীবন পেলাম। প্রিয় দর্শক, সাহাবারা এই দৃশ্য দেখে বিস্মিত হলেন এবং আল্লাহর প্রশংসা করলেন। সবাই বুঝতে পারলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষের দুনিয়ার পথ প্রদর্শক নন, বরং আল্লাহর ইচ্ছায় শারীরিক ও আধ্যাত্মিক আরোগ্যের মাধ্যম। যদি আপনাদের কাছে এই ঘটনাগুলো, যদি আপনাদের কাছে এই মোজেজা কয়েকটি ভালো লেগে থাকে, তাহলে আগামী ভিডিওতে কোন মোজেজা নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই কমেন্টের মধ্যে বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।